আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। ঠান্ডা পড়ে গেছে অলরেডি, নাক বন্ধ হয়ে গেছে, এক নাক বন্ধ আরেক নাক দিয়ে নিঃশ্বাস নিতেছি। দর্শক আছি এই মুহূর্তে কোনাবাড়ি গাজীপুর। দেখতে পাচ্ছেন আমাদের ম্যাশ দানাদার খাবারটা তৈরি হচ্ছে। আজকের খাবারটা তৈরি হচ্ছে, এটা আগামীকালকে ডেলিভারি হবে, চলে যাবে চিটাগং। আর আজকে আমরা ডেলিভারি দিলাম রাজবাড়ি কালুখালীতে। দর্শক রাজবাড়ি কালুখালীতে আমাদের যে খাবারটা গিয়েছে এটা আগামীকালকে গিয়ে পৌঁছবে ইনশাল্লাহ। সেই খাবারের রিভিউ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও আমাদের এই খাবারটা কিন্তু দীর্ঘ ছয় সাত মাস যাবত আমরা গাজীপুরের বিভিন্ন খামারে আর এন ডি করেছি এবং সবাই এটার খুব পজিটিভ রিভিউ দিয়েছে বিধায় কিন্তু আমরা এখন সারা বাংলাদেশ ব্যাপী এটা মানে এটাকে কি বলে বাজারজাত করার চেষ্টা করতেছি। তার মধ্যে শেফালি ডেয়ারি জাহাঙ্গীর ভাই, আমাদের ডিজাইন অ্যাগ্রোর হাসান ভাই, এনারা সবাই কিন্তু এই খাবারটা সম্পর্কে যথেষ্ট পজিটিভ রিভিউ দিয়েছে। ইনশাল্লাহ একের পর এক সবাইকে ইনভাইট করেছি, সবাই কারখানা ভিজিটে আসবে, ফ্যাক্টরি ভিজিটে আসবে। আসলে ইনশাল্লাহ আপনাদের সামনে তাদের তারা তাদের বক্তব্য কিংবা অনুভূতি তারা প্রকাশ করবে। অ্যাকচুয়ালি আগাগোড়া খাবারটা সম্পূর্ণই আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব এটাকে ফ্রেশ রাখার জন্য। এটা ভুট্টা, গম সব কিছুই এই গ্রেডের ব্যবহার করার চেষ্টা করছি আমরা, যেখানে কোনো ফাঙ্গাস থাকবে না, পোকা থাকবে না। মানুষ যেই খাবারগুলো খায় ঠিক সেগুলোই আসলে চেষ্টা করেছি আমরা আপনাদের গরুর জন্য ব্যবস্থা করার জন্য। অ্যাকচুয়ালি শুধুমাত্র আপনাদের না, এটা আমার নিজের খামারও কিন্তু আমি এই দানাদার খাবারটাই ব্যবহার করে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, ঠিক আছে। খুব সুন্দর একটা কালার এবং ঘ্রাণ, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এই খাবারটা থেকে। তো আশা করি এটা আপনার গবাদি পশুর জন্য উৎকৃষ্ট মানের একটা খাবার হবে ইনশাআল্লাহ, এবং আপনার দুধের প্রোডাকশান, মাংসের প্রোডাকশান সব কিছুই বৃদ্ধি পাবে। আর আপনারা যারা ডেয়ারির জন্য নেবেন তারা একটু আলাদাভাবে বলে দিবেন আপনার ডেয়ারির গরু কতগুলো এবং ফ্যাটেনিংয়ের গরু কতগুলো, আমরা সেইভাবে ইন্ডিকেট করে দেওয়ার চেষ্টা করব। এই খাবারটা চলে যাবে চিটাগং, এটা চল্লিশ টাকা করে কেজি। এছাড়াও কিন্তু আমাদের